সদর হাসপাতালের কোয়ার্টারে মাদকের আখড়া, অ/ভিযা/নে জেলা ছাত্রদল। সুলতান আলী নামের ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত। ঝিনাইদহ 250 শয্যা বিশিষ্ট সদর হাসপাতালের আবাসিক কোয়ার্টার পরিণত হয়েছে মাদক সেবী ও কারবারিদের নিরাপদ আস্তানা হিসেবে। হাসপাতালে প্রতিদিন অসামাজিক কর্মকাণ্ড এবং প্রকাশ্যে মাদক সেবনের ঘটনায় ক্ষুব্ধ এলাকাবাসী সহ সাধারণ রোগীরা। 22 মে বৃহস্পতিবার দুপুরে ঝিনাইদহ জেলা ছাত্রদল সরজমিনে অভিযান চালিয়ে এই অনিয়ম এবং অপরাধমূলক কর্মকাণ্ডের প্রমাণ সংগ্রহ করে। অভিযানে উপস্থিত ছিলেন জেলা ছাত্রদলের সহসভাপতি ইয়াসিন হাওলাদার নয়ন, সাবেক ভারপ্রাপ্ত সভাপতি ইমরান হোসেন, সহসভাপতি এনামুল কবির, সদর থানা ছাত্রদলের আহ্বায়ক মামুনুর রহমান মামুন, পৌর ছাত্রদলের সাবেক সাংগঠনিক সম্পাদক হাদুসহ আরও অনেকে। ছাত্রদল নেতারা জানান, হাসপাতালের আবাসিক কোয়ার্টারে দীর্ঘদিন ধরেই মাদক সেবন ও কারবার চলছে। এতে সাধারণ রোগী ও হাসপাতাল স্টাফদের নিরাপত্তা হুমকি মুখে পড়েছে। তারা বিষয়টি নিয়ে হাসপাতালে দায়িত্বপ্রাপ্ত তত্ত্বাবধায়কের কাছে একটি লিখিত অভিযোগপত্র দাখিল করেছেন এবং দ্রুত ব্যবস্থা গ্রহণের আহ্বান জানিয়েছেন। ছাত্রদলের নেতৃবৃন্দ আরও জানান, প্রশাসনের প্রতি স্মারকলিপি প্রদান করা হয়েছে এবং ভবিষ্যতেও নিয়মিত মাদক বিরোধী অভিযান চালিয়ে যাবেন তারা। অপরাধীদের আইনের আওতায় আনার জন্য জোর দাবি জানান তারা। Shammi Akter, BJTV news, Jhenaidah.